আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে তদবিরটা নিয়ে এসেছি সেটা হচ্ছে গিয়ে স্বামী স্ত্রী মিলনের তদবির বা মিল মহব্বতের তদবির বা ভালোবাসা তদবির, ঠিক আছে? তো কীভাবে সে কাজটি আপনি নিজেরা করবেন সেটা আমি বলে দিতেছি, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের দিয়ে যদি ওরকম কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দিব। তো নিজেরা কীভাবে করবেন সেটা বলে দিই। তো এই যে নকশা দেখতেছেন, নকশা দিয়ে কাজ করবেন। স্বামী স্ত্রী মিলের জন্য নকশা জাফরান কালি দিয়ে লিখে সাথে মোনামণি ও মিলন কেশ দিয়ে দুইটা তাবিজ তৈরি করবেন। এই যে নকশা দিয়ে দুইটা তাবিজ অঙ্কন করবেন, মোনামণি, তারপর হচ্ছে গিয়ে জাফরান কালি, তারপর হচ্ছে গিয়ে মিলন কেশ দিয়ে, ঠিক আছে? তো তাবিজের নিচে হচ্ছে গিয়ে স্বামী, যদি স্বামী করে স্ত্রীর জন্য তাহলে দেবে প্রথমে স্বামীর নাম, তারপর দেবে হচ্ছে গিয়ে তো স্ত্রীর নাম তার মার নাম, আর স্ত্রী করলে স্বামীর নামও তার মায়ের নাম লিখবে, ঠিক আছে? স্ত্রীর বাম হাতে আর স্বামীর ডান হাতে ব্যবহার করবে, আর একটা করবে কবরে গাড়বে, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে যদি স্বামী করে স্ত্রীর জন্য তাহলে প্রথমে দিবেন হচ্ছে গিয়ে স্ত্রীর নাম, তার বাবার নাম, মায়ের নাম, তারপর দেবেন আপনার নাম। যদি কোনো স্ত্রী করে স্বামীর জন্য তাহলে প্রথমে দিবে স্বামীর নাম, তার বাবার নাম, মায়ের নাম, তারপর দিবেন যে করছে তার নাম, ঠিক আছে? দিয়ে আপনি ওটা লিখে হচ্ছে গিয়ে যে করবো ওটা হচ্ছে গিয়ে যদি স্ত্রী করে তাহলে ওটা তার বাম হাতে বাঁধবেন, যদি স্বামী করে তাহলে স্বামীর জন্য ওটা ডান হাতে বাঁধবেন, ঠিক আছে? আর আরেকটা সাথে আরেকটা তৈরি করবেন তাবিজ, ওইটা হচ্ছে গিয়ে পুরাতন কবরে গাড়বেন বা পুঁতে দেবেন, ঠিক আছে? তাহলে দেখবেন যে আপনার যে স্ত্রী আছে, স্বামী স্ত্রী যদি মিল মহব্বত না থাকে, ঝগড়াঝাটি হয়, সেটা কেটে যাবে এবং মিল মহব্বত হবে, ভালোবাসা তৈরি হবে, ঠিক আছে? তো এটা করার আগে অবশ্যই আমাদের কাছ থেকে অনুমতি নেবেন, শরীর বন্ধ রাখবেন, বন্ধ রেখে তারপর কাজ করবেন যাতে আপনাদের কোনো ক্ষয়ক্ষতি না হয়, ঠিক আছে? তো এই হলো আজকের তাবিজ। ধন্যবাদ সবাইকে।